আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই সেটা জানাবেন। তো আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি আজকে কী রেসিপিটা শেয়ার করব। তো এখানে আজকে বানানো হবে সরিষা ইলিশ। তার জন্য এখানে আমার ভাবি ইলিশ মাছ কেটে নিচ্ছে। তো এখানে প্রায় তিনটে ইলিশ মাছের মতো নেওয়া হয়েছে। যেহেতু আমরা সবাই একসাথে ছিলাম, তো সবারই অনেক বেশি এই সরিষা ইলিশটা অনেক বেশি পছন্দ। আর এই সরিষা ইলিশটা বিশেষ করে আমার মেজো বোন অনেক সুন্দর করে রান্না করে, ওর হাতের এই সরিষা ইলিশটা সবারই অনেক বেশি পছন্দ। তো এখানে মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে এখন এখানে লবণ, হলুদ মরিচ দিয়ে এগুলোকে মেখে রাখা হচ্ছে। তো আমার আপু যখন এই ইলিশ মাছটা রান্না করে, তখন তার এই ইলিশ মাছটা খেয়ে অনেক মানুষ অনেক বেশি পছন্দ করেছে। তো আমার আপুর ফেসবুক আইডিটা হচ্ছে ফারজাহানা সোহাগী। তো ওকে সবাই মোটামুটি সবাই চিনে, বা আমাদের ফ্যামিলি মেম্বার সবাই ওর হাতের রান্নাটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। তো আমি এখানে ওকে একটু সরিষা ব্লেন্ডার করে দিয়েছি কাঁচামরিচ দিয়ে, আর সাথে কিছুটা পেঁয়াজ আর টমেটো দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে দিয়েছি। তো ও যেভাবে বলেছে সেভাবেই ওকে টুকিটাকি হেল্প করেছি যে ও রান্না করেছে। তো এখানে মাছটাকে সুন্দর করে ও ভেজে নিয়েছে, আর সাথে এখানে সেই তেলের মধ্যে সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে দুইটাই দিয়েছে ও। তো এখানে পেঁয়াজ বাটা আর টমেটো বাটাটা ব্লেন্ড করে যেটা নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছে। দিয়ে এখন এখানে হলুদ মরিচ দিয়ে এগুলোকে একটু কিছুক্ষণ কষিয়ে নেবে। তো এগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তো এখানে ও দিয়ে দিয়েছিল সরিষাটা। সরিষাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন হালকা উপরে একটু তেল ভেসে এসেছে, তখন সে আস্তে আস্তে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছে। তো এখন এগুলা দেওয়া হয়ে গেলে হালকা একটু ঝোল দিবে, ঝোল দিয়ে এগুলাকে কিছুক্ষণ কষিয়ে নেবে। অবশ্যই আপনারা সবাই ওর রেসিপিটা ট্রাই করবেন, কারণ ওর হাতের রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল আর সবাই অনেক বেশি পছন্দও করেছিল। আমার আপুর এই রান্নাটা সবাই অনেক বেশি পছন্দ করে। ও অনেক সুন্দর করে, অনেক সময় নিয়ে, অনেক ধৈর্য নিয়ে ও রান্না করে। আসলে রান্না করতে গেলে রান্নার টেস্টটা বাড়ানোর জন্য অনেক ধৈর্য নিয়ে রান্নাটা করতে হয়। রান্না করতে অনেক ধৈর্য লাগে। আসলে যে ধৈর্যটা হয়তো সবার মধ্যে থাকে না, তাই সবার রান্নাটা তেমন একটা মজাও হয় না। তো এখানে মাছটা প্রায় হয়ে গেছে। তো এখন এখানে ধনিয়া পাতা দিয়ে মাছটাকে ও নামিয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে, এটা খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভিডিও দেখেন, কিন্তু পুরো ভিডিওটা কেউই দেখেন না। সবাই অবশ্যই পুরো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে সুন্দর করে ভিডিওটা দেখবেন, অবশ্যই সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।